আসসালামু আলাইকুম। আমরা এখন ইউভি রশ্মি দ্বারা জাল টাকা শনাক্তকরণের মূলনীতি নিয়ে আলোচনা করব। ফার্স্ট টু লাস্ট দেখবা এবং আমরা এ টু জেড আলোচনা করার চেষ্টা করব, যেন একাডেমিক কমপ্লিট হওয়ার পরেও অ্যাডমিশনের জন্য কোনো ঝামেলা না হয়। আর শুরুতে একটা কথা বলে নেই, আমার কিন্তু গলার ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে, ওই যে ঠান্ডাজনিত সমস্যার কারণে গলাটা বসে গেছে আমার, ঠিক আছে? আমি চেষ্টা করব ভালো করে কথা বলার জন্য। তো শুরুতেই ধরে নাও এটা একটা এক হাজার টাকার নোট। তো এক হাজার টাকার নোটে আমরা কি দেখি? অনেক কিছু লেখা দেখি। প্রথমে বলে নেই এখানে কি কি থাকতে পারে। ফ্লোরেসেন্ট ফসফর কালি নামে এক ধরনের বিশেষ কালি থাকে এবং জল ছাপ বা লুকায়িত লেখা থাকে এবং নিরাপত্তার সুতা, সুতা মানে সিকিউরিটি থ্রেট থাকে। আবার কিছু কিছু দেশের তোমার যে তোমার নোটগুলো আছে, টাকাগুলো আছে, সেখানে উচ্চ মাত্রায় স্টার্সও দেওয়া থাকে। তাহলে আমরা যদি আবারও বলি, সেটা হচ্ছে এই যে একটা এক হাজার টাকার নোট, এখানে দেখাচ্ছি আমি একটা এক হাজার টাকার নোট। এই জায়গাতে একটা বিশেষ ধরনের সুতা ইউজ করা হয়, যেটাকে আমরা এখানে লিখছি নিরাপত্তার সুতা। নিরাপত্তার সুতা যেটাকে ইংরেজিতে বলে সিকিউরিটি থ্রেট, এমসিকিউর জন্য কাজে লাগে। এখানে এমন ভাবে জল ছাপ আছে বা লুকায়িত কিছু লেখা আছে যেটা আমরা খালি চোখে বা সাদা আলোতে দেখতে পাবো না। কার হেল্প লাগবে? ইউভি রশ্মির হেল্প লাগবে। কার হেল্প লাগবে? ইউভি রশ্মির হেল্প লাগবে। তাহলে দেখো এখানে কি কি থাকতে পারে। এক নাম্বার কথা, ফ্লোরোসেন্ট ফসফর কালি। এখানে এক বিশেষ ধরনের কালি আছে যার নাম ফ্লোরোসেন্ট ফসফর কালি। তো এই কালির বৈশিষ্ট্য কি বলতো? এই ফ্লোরোসেন্ট ফসফরের বৈশিষ্ট্য কি? এটার বৈশিষ্ট্য হচ্ছে, আমি এই কালি দিয়ে লিখি, দুইশো তিরিশ থেকে দুইশো তিরিশ থেকে তিনশো পঁচাত্তর ন্যানোমিটার, ন্যানোমিটার বোঝা নিয়ে এটা দুইশো তিরিশ থেকে তিনশো পঁচাত্তর ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্য সে শোষণ করতে পারে। এটা তার একটা বৈশিষ্ট্য। তারপরে দেখো দুই নম্বর পয়েন্টে কি বলা হয়েছে, এখানে একটা জল ছাপ বা লুকায়িত লেখা থাকবে। ওকে, নিরাপত্তা সুতা বা সিকিউরিটি থ্রেট থাকবে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি না, দেখলে তো এটার অরিজিনাল টাকা হতো না, জাল টাকা হতো। যেহেতু আমরা দেখতে পাচ্ছি না এই টাকার মধ্যে, দেখো এই টাকার মধ্যে দেখা যাচ্ছে না, তাই আমরা বলবো এটা অরিজিনাল টাকা। এবং কিছু কিছু নোটে উচ্চ মাত্রায় স্টার্সও ইউজ করা হয়ে থাকে বিভিন্ন দেশে। কথা বুঝতে পারছো? তাহলে এই যে পাঁচ এক হাজার টাকার নোট, এই যে তোমার এই পাঁচশো টাকার নোট, এখানে কিন্তু সেম ঘটনা আছে, নিরাপত্তা সুতা, ফসফর কালি, জল ছাপ ইত্যাদি, যেটা আমরা খালি চোখে দেখতে পাবো না, সাদা আলোতে দেখতে পাবো না। কিছু বিশেষ ধরনের লেখা দেখতে পাচ্ছি, দেখো আবার এই যে বঙ্গবন্ধুর মাথা দেখতে পাচ্ছি, এই জিনিসগুলো কিন্তু থাকতে পারে। দুই হাজার টাকার নোটের, এই দুইশো টাকার নোটের ক্ষেত্রে কিন্তু সেম ঘটনা, সেম ঘটনা থাকবে। তারপরে তোমার ওই যে একশো টাকার নোটেও সেম জিনিস থাকবে, সেম জিনিস থাকবে, পঞ্চাশ টাকার নোটেও সেম জিনিস থাকবে, বিশ টাকা পাঁচ টাকার নোটেও কিন্তু সেম জিনিস থাকবে। তাহলে যেটা আমরা বুঝলাম সেটা হচ্ছে এই জিনিসগুলো একটা নোটের মধ্যে থাকতে পারে। তাহলে বেশ কিছু জিনিসের মধ্যে আমি আমরা উল্লেখযোগ্য কয়েকটা নাম এখানে লিখছি, এগুলো তোমাকে একটু কষ্ট করে মুখস্থ রাখতে হবে। তারপরে তারপরে কি হবে সেটা একটু বলি। আমাদের এইখানে একটা ইউভি রশ্মি আসবে, আমি এখানে একটা ইউভি রশ্মি ফেললাম, ইউভি রশ্মি, তাহলে ইউভি রশ্মি আসতেছে, এখানে ইউভি লিখে দিলাম আমি, ইউভি রশ্মি আসতেছে। তুমি জানো ইউভি রশ্মির রেঞ্জ কত বলো তো? দশ থেকে তিনশো আশি ন্যানোমিটার। আচ্ছা, আরেকটা কথা বলো নি, আমরা কিন্তু এর আগের লেকচারটা প্রভা নিয়ে কাজ করছিলাম, মানে প্রতিপ্রভা, অনুপ্রভা, শতপ্রভা, তাপাবন, এগুলো নিয়ে আলোচনা করছিলাম। সবচেয়ে ভালো হয় ওই ক্লাসটা করার পরে এই ক্লাসটা করা। প্রত্যেকটা জিনিসের জিনিসেরও তো একটা হিসাব নিকাশ আছে, তাই না? ওটা ক্লাস করলে এটা তোমার জন্য একটু সহজ হবে, আর যদি ওটা ক্লাস না করো তাহলে তোমার জন্য এটা একটু কঠিন মনে হবে। এবং আমার পরামর্শ থাকবে তুমি আগে ওই ভিডিওটা দেখবা, ভিডিওটার নাম হচ্ছে অনুপ্রভা, প্রতিপ্রভা, শতপ্রভা, প্রভা, আমার এই ক্লাসটা দেখবা। তো যাই হোক, আমি এখন ইউভি রশ্মি এখানে ফেলবো। ইউভি রশ্মির রেঞ্জ কত? দশ থেকে তিনশো আশি ন্যানোমিটার এখানে পড়বে। নর্মালি আমরা জানি যে দৃশ্যমান হচ্ছে তিনশো আশি থেকে সাতশো আশি। যেহেতু এখানে ইউভি রশ্মি আপতিত হচ্ছে, আমি এখানে আপতিত শব্দ লিখলাম, আপতিত, আপতিত ইউভি রশ্মি পড়তেছে। এখানে যখন ইউভি রশ্মি পড়বে তখন আমাদের যেহেতু এখানে ফ্লোরোসেন্ট ফসফর কালি আছে, আমার এই নোটটা এক ধরনের কালার বিকিরণ করবে, ঠিক আছে, এক ধরনের কালার বিকিরণ করবে। আমি এখানে লিখে দিচ্ছি এক ধরনের কালার বিকিরণ করবে। আমরা একটু পরে কিন্তু প্র্যাকটিক্যালি দেখাচ্ছি বিষয়টা। তাহলে এখানে বিকিরিত শব্দ লিখলাম, বিকিরিত, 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 এবং বিকিরিতটা দৃশ্যমান অঞ্চলে পড়বে কিন্তু, হ্যাঁ দৃশ্যমান, দৃশ্যমান অঞ্চলে পড়বে, দৃশ্যমান অঞ্চল, বিকিরিত রশ্মিটা দৃশ্যমান অঞ্চলে পড়বে। দৃশ্যমান তো আমরা জানি, কি কি জানি বলতো? তিনশো আশি থেকে সাতশো আশি ন্যানোমিটার, তিনশো আশি থেকে সাতশো আশি ন্যানোমিটারের মতো দৃশ্যমান অঞ্চল। আচ্ছা, এই যে দৃশ্যমান অঞ্চলে এই আলোটা বিকিরিত হবে, এখানে এক ধরনের কালার দেখতে পাবো আমরা, বর্ণ দেখতে পাবো। এই কালার দেখেই শিওর হবো আমার এই টাকাটা হচ্ছে অরিজিনাল টাকা। আচ্ছা, তাহলে আবারও বলি, এই টাকার মধ্যে এই সমস্ত জিনিস থাকবে, তার মধ্যে আমরা গুরুত্ব দিব এইটা, এটাই সবচেয়ে বেশি ফোকাসিং করব আমরা, যে এখানে বিশেষ ধরনের ফ্লোরোসেন্ট ফসফর কালি থাকে। এই কালির বৈশিষ্ট্য হচ্ছে ও দুইশো থেকে তিনশো পঁচাত্তর ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্য শোষণ করতে পারে। কার কাছ থেকে? ইউভি এর কাছ থেকে। ইউভি আবার কতটুকু ছাড়ে? ইউভি রেঞ্জ কত? দশ থেকে তিনশো আশি। এখানে আপতিত হবে, যেটাকে আমরা দৃশ্যমান বলতে পারি না, অদৃশ্য বলতে পারি, অদৃশ্য, যেটাকে আমরা খালি চোখে দেখতে পাবো না। কেন? খালি চোখে দেখতে গেলে তোমার তো তিনশো আশি থেকে সাতশো আশি হইতে হবে, তাই না? তাহলে ইউভি রশ্মি এখানে আসলো, আসে ফসফর তোমার এই আলোটাকে বিকিরণ করে দিল। বিকিরণ করার পরে আমরা একটা কালার দেখতে পাবো, নির্দিষ্ট কালার, এবং সেটা দৃশ্যমান অঞ্চলের মধ্যে রেঞ্জের মধ্যেই থাকবে। ওই নির্দিষ্ট কালার দেখে আমি শিওর হব সেখানে আমাদের সেই টাকাটা আমাদের অরিজিনাল একটা টাকা, এবং সেখানে জল ছাপ দেখতে পাবো, কিছু লুকায়িত লেখা দেখতে পাবো, ইত্যাদি ইত্যাদি জিনিস দেখতে পাবো। ঠিক আছে, তো আমরা যদি এটা একটু প্র্যাকটিক্যাল দেখাই তোমাকে, তাহলে এইভাবে দেখাইতে পারি। তুমি একটু ভালো করে মনোযোগ সহকারে লক্ষ্য রাখবে, ঠিক আছে? তারপর আমি একটু পরে থিওরিতে যাব। যেমন তুমি এইখানে আসো, এই চিত্রটার দিকে আসো একটু, এই চিত্রটার দিকে আসো, দেখা যায় কিনা? এখানে দুইটা নোট আমি ছবি আছে আমার আমার কাছে। দেখো, এটা একটা নোট, এটা একটা নোট, দুইটাতে আমি ইউভি রশ্মি ফেলছি, কিন্তু এইখান থেকে কোনো আমার কালার শো করতেছে না। কিন্তু এইখান থেকে দেখো এক ধরনের দাগ দেখতে পাচ্ছ বোধহয়, আশা করা যায় দেখতে পাচ্ছ। এই দাগগুলো দেখে আমি শিওর হব এটা আমার অরিজিনাল টাকা। তাহলে এটা অরিজিনাল টাকা, এটা হচ্ছে ডুপ্লিকেট টাকা, মানে জাল টাকা যেটাকে বলে। তারপরে দেখো এখানে একটা যন্ত্র আছে, এটা হচ্ছে তোমার জাল টাকা শনাক্তকরণের একটা মেশিন। হ্যাঁ, মেশিন। এই মেশিনের মেশিনের ভিতরে আমি একটা টাকা রাখছি। এই টাকা রাখার পরে সুইচ টিপছি, ইউভি রশ্মি পড়ছে। ইউভি রশ্মি পড়ার পরে দেখো এখানে এক ধরনের দাগ দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, আমি কিন্তু দেখতে পাচ্ছি আমার কাছে। এই যে এখানে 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 দেখো দাগ দাগ সাদা সাদা দাগ দেখা যাচ্ছে, তার মানে এই টাকাটা হচ্ছে অরিজিনাল টাকা, এই টাকাটা অরিজিনাল টাকা। যদি জাল টাকা হইতো তাহলে এই দাগগুলো দেখা যাইতো না। আমরা আরেকটা ছবির দিকে যাই, এটা হচ্ছে এই ছবিটার দিকে চিন্তা করো তো, এই ছবিটার দিকে চিন্তা করো। আমি একটু এটাকে কি বলে এটাকে ওই যে পোর্ট্রেট করি, দেখি তো দেখা যায় কিনা এভাবে। হ্যাঁ, বড় করে দেখাচ্ছি আমি, দেখো। তো এটা একটা মেশিন, যেটাকে টাকা শনাক্ত, জাল টাকা শনাক্তকরণের মেশিন। এখানে আমি এই টাকাটাকে রাখছি, রাখার পরে ইউভি রশ্মি দিছি, দেওয়ার পরে দেখো তো এই টাকা থেকে এক ধরনের এই যে সাদা সাদা দাগ দেখতে পাচ্ছ কি, বিভিন্ন কালারের একটা দাগ দেখতে পাচ্ছ, জল ছাপ দেখা যাচ্ছে, দেখো তো জল ছাপ দেখা যাচ্ছে। এই ছাপ দেখে আমি শিওর হবো এটা আমার অরিজিনাল টাকা। তাহলে বোঝা গেল এটা আমাদের একটা মেশিনের দরকার হচ্ছে, আমরা খালি চোখে দেখতে পাবো না। ওই মেশিন থেকে কে আসবে? ইউভি রশ্মি আসবে, ইউভি রশ্মি আসবে। আমি আরেকটা যে ছবি দেখাই তোমাকে, তাহলে এই ছবিটার দিকে তোমাকে আমি একটু দেখাই, দেখো ভালো করে দেখো, আমি জুম করতেছি, দেখো একটু ভালো করে দেখো।
ভালো করে দেখো তো, এই যে নকল টাকা, এখানে যখন আমি একটা ইউভি রশ্মি ফেলতেছি তখন এখানে কোনো দাগ পাচ্ছি না, আর এখানে যখন ইউভি রশ্মি ফেলতেছি তখন কিন্তু সাদা সাদা কিছু একটা দাগ দেখতে পাচ্ছি। হ্যাঁ, ভালো করে লক্ষ্য করো তো, ভালো করে লক্ষ্য করো, আশা করা যায় দেখতে পাচ্ছ, একটা দাগ দাগ দেখতে পাচ্ছ। এটা হচ্ছে অরিজিনাল টাকা। তাহলে আগের মেশিনটা কেমন ছিল, এই মেশিনটা কেমন? জি, এটা এক ধরনের ছোট মেশিন। আগের আগেরটা আমরা বড় মেশিন দেখাইছিলাম। তাহলে বিভিন্ন ধরনের যে মেশিন পাওয়া যায় বোঝা গেল। এমনকি এই যে কলমের মতোও কিন্তু মেশিন পাওয়া যায় যেখান থেকে ইউভি রশ্মি বের হয়। তারপরে আরেকটা দেখো, যেটা কিছুক্ষণ আগে বললাম যে কলমের মতোও কিন্তু এই মেশিনটা পাওয়া যায়। কথা বুঝতে পারছো? ছোট ছোট মেশিন, কারণ বড় মেশিন নিয়ে তো সবসময় ঘোরা যাবে না, তাই না? আমরা কিন্তু এগুলো বাড়িতেও এগুলা মানে এই মেশিনগুলো বিভিন্ন জায়গায় দারাজেও পাওয়া যাবে, বিভিন্ন জায়গায় পাওয়া যায়। এগুলো কিনে নিজেরাই কিন্তু শনাক্ত করতে পারি যে এটা আসলে অরিজিনাল টাকা না জাল টাকা, ফেক টাকা। আমরা আরো একটা ছবি এখানে আঁকলাম। এই যে বললাম, এই যে একটা বড় যন্ত্র দেখো, দেখো এখানে কিন্তু সুইচ আছে, এখানে ইউভি রশ্মি পড়ে, এখানে সাদা আলো ফেলা যায়। কিন্তু আমরা যখন সাদা আলো সাদা আলো ফেলবো এবং এই নোটটা যখন তাকাবো, আমরা এই দিক থেকেও তাকাইতে পারি, উপরে একটা কাজ আছে এই দিক থেকেও তাকাইতে পারি, কিন্তু নিচ থেকেও তাকাইতে পারি, এখান থেকেও তাকাইতে পারি। যদি তাকাই এবং সাদা আলো ফেলি, দেখবে যে কোনো কিছুই দেখা যাচ্ছে না, কোনো কিছু দেখা যাচ্ছে না বলতে যে লুকায়িত জিনিসগুলো দেখা যাচ্ছে না। কিন্তু যদি আমি এখান থেকে ইউভিটাই, যেখানে ইউভি লেখা আছে, ইউভিটা প্রেস করি, তাহলে কিন্তু আমাদের ইউভি রশ্মি এখান থেকে বের হবে। বের হওয়ার পরে এখানে একটা কালার শো করবে। আমি দেখতে পাচ্ছি এখানে একটা কালার শো করতেছে। এই কালার দেখে আমি শিওর হব এটা আমার অরিজিনাল টাকা। এইখানে দেখতে পারো একটা মেশিনের মধ্যে এই টাকাটাকে রাখা হচ্ছে। এটা কিন্তু একটা বাংলাদেশি নোট দেখা যাচ্ছে। এখানে একটু ভালো করে দেখো, আমি দেখতে পাচ্ছি সাদা আলো যখন দিচ্ছি তখন কিছুই দেখা যাচ্ছে না। সাদা আলো যখন দিলাম মেশিনে, মেশিনে কিছুই দেখা যাচ্ছে না। বাট এবার আমি ইউভি দিব, ইউভি রশ্মি দিব, নীল কালারের মতো। এখানে যখন দিব দেখো এখানে টাকার কিছু এই যে এই যে এই যে সাদা কিছু দাগ দাগ দেখা যাচ্ছে, জলছাপ দেখা যাচ্ছে, দাগ দাগ দেখা যাচ্ছে। তাহলে এটা কি টাকা? এটা হচ্ছে অরিজিনাল টাকা। তাহলে এটা হচ্ছে কি টাকা বলো? অরিজিনাল টাকা। সাদা আলোতে দেখো, সাদা আলোতে কিচ্ছু দেখা যাচ্ছে না। ভালো করে লক্ষ্য করো, যখন আমি তোমাকে ইয়া দিলাম, নীল কালার, এই তোমার ইউভি রশ্মি দিলাম, তখন বিভিন্ন রকম কালার দেখতে পাচ্ছি এখানে। আর যখন সাদা আলো দিচ্ছি তখন কিন্তু দেখতে পাচ্ছি না। এই যে আবারও দিচ্ছি দেখো। এবার পাঁচশো টাকার নোটটা দেখো, পাঁচশো টাকার নোট দেওয়া হলো, ভালো করে একটু লক্ষ্য করো। সাদা আলো যখন দেওয়া হচ্ছে তখন কিন্তু কিছু দেখা যাচ্ছে না। সাদা আলো যখন দেওয়া হচ্ছে কিছু দেখা যাচ্ছে না। যখন আমি ইউভি রশ্মি দিব, এবার দেখো ইউভি রশ্মি দিলে কিন্তু এই জায়গাতে, এই জায়গাতে সাদা কিছু দেখতে পাচ্ছি, দাগ দাগ, সাদা কিছু দেখতে পাচ্ছি, দাগ দাগ। এরকম করে তুমি দুইশো দিতে পারো, একশো টাকার নোট দিতে পারো, পঞ্চাশ টাকার নোট দিতে পারো, এগুলো কিন্তু হতে পারে। যেমন এবার একশো টাকার নোট দেওয়া হচ্ছে, দেখো এবার একশো টাকার নোট দেওয়া হচ্ছে। যখন সাদা আলো আমি দিচ্ছি তখন কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। যখন সাদা আলো দিচ্ছি তখন আমি কিছুই দেখতে পাচ্ছি না। বাট এবার আমি যখন ইউভি ইউভি রশ্মিটা দিব তখন কিন্তু আমি সাদা সাদা দাগ দেখতে পাবো বা বিভিন্ন দাগ দেখতে পাবো। এই যে দেখো দেখো এই দাগগুলো, দাগ দেখা যাচ্ছে, কিন্তু সাদা আলোতে দেখা যাচ্ছে না। বুঝতে পারছো কি আমি কি বুঝাচ্ছি? তো এরকম করে কিন্তু আমরা টেস্ট করতে পারি, এরকম করে টেস্ট করতে পারি। তাহলে মোটামুটি একটা আইডিয়া আসছে। আমরা কিন্তু চিত্র নিয়ে কাজ করতেছি বা প্র্যাকটিক্যাল নিয়ে কাজ করতেছি, একটু পরে থিওরি অংশে যাব, যেন আমাদের কেউ এমসিকিউতে ঝামেলা করতে না পারে। তাহলে টাকার মধ্যে কি কি থাকবে আমরা বলে দিচ্ছি। ফ্লোরোসেন্ট ফসফর কালি, যেটা দুশো তিরিশ থেকে তিনশো পঁচাত্তর ন্যানোমিটার তরঙ্গদৈর্ঘ্য শোষণ করতে পারে। এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা জলছাপ বা লুকায়িত লেখা কিছু থাকতে পারে, নিরাপত্তা সুতা বা সিকিউরিটি থ্রেট থাকতে পারে, উচ্চমাত্রায় স্টার্চ থাকতে পারে। এই টাকার উপর যখন ইউভি রশ্মি ফেলবো, মানে আপতিত করব, ইউভি রশ্মিটা অদৃশ্য কিন্তু, কারণ অদৃশ্য কেন? কারণ তিনশো আশি থেকে সাতশো আশি নাই যে, এই কারণে। আহ এখানে যদিও তিনশো আশি লিখছি, দশ থেকে তিনশো আশি, কিন্তু দশ থেকে তিনশো আশির মধ্যেই থাকে, ফুলফিল তিনশো আশি অনেক সময় হয় না, হ্যাঁ, এই কারণে আমরা অদৃশ্য বলতেছি। এখান থেকে আবার এইটুকু সে শোষণ করতে পারে, দুশো তিরিশ থেকে তিনশো পঁচাত্তর। আবার শোষণ করার পরে আবার সে বিকিরণ করবে, বিকিরণ করার পরেই দৃশ্যমান অঞ্চলে চলে যাবে এবং আমাদের একটা কালার শো করবে, যেটা আমরা ছবির মধ্যে দেখলাম, সেই কালার দেখে আমরা শিওর হব সেখানে আমাদের, সেটা আমাদের অরিজিনাল টাকা। ঠিক আছে, আশা করি তুমি আমার এই প্র্যাকটিক্যাল বা এই কথাটা বুঝতে পারছো। এভাবেই আমরা ইউভি রশ্মি দ্বারা জাল টাকা শনাক্তকরণ করতে পারি, এটাই হচ্ছে মূলনীতি। আমরা থিওরি অংশে চলে আসলাম। হেডলাইন ছিল জাল টাকা শনাক্তকরণে ইউভি রশ্মির ব্যবহার। তো এখানে দেখো, এখানে দেখো একটু, আঠারোশো নিরানব্বই সালে লেনার্ড নামে একজন ভদ্রলোক সর্বপ্রথম ইউভি রশ্মির সাহায্যে আণবিক ফটো ইলেকট্রন বিকিরণ পর্যবেক্ষণ করেন। এটা একটা এমসিকিউর জন্য মনে রাখতে পারো তুমি, ঠিক আছে। দুই নম্বর পয়েন্ট দেখো, উনিশশো পাঁচ সালে, এটা ছিল আঠারোশো নিরানব্বই, এটা উনিশশো পাঁচ সালে বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন, লোকটার নাম মাথায় রাখিও, আগেরটা ছিল লেনার্ড, এটা আলবার্ট আইনস্টাইন, তার বিখ্যাত কোয়ান্টাম মতবাদের তার বিখ্যাত কোয়ান্টাম মতবাদের সাহায্যে লেনার্ড পর্যবেক্ষণকে ব্যাখ্যা করেন। কার পর্যবেক্ষণ? লেনার্ড পর্যবেক্ষণ। এমসিকিউর জন্য অবশ্যই কষ্ট করে মাথায় রাখতে হবে। দুই নম্বর পয়েন্ট গেল। তিন নম্বর পয়েন্টে আসি, সবাই তাকে একটু ভালো হবে সবার জন্যই। দেখো একটু এখানে কি বলছে আমি, ইউভি রশ্মির তীব্রতা এখানে হান্ড্রেড পার্সেন্ট। কত পার্সেন্ট? Hundred percent. আমরা জানি ইউভি রশ্মির রেঞ্জ হচ্ছে দশ থেকে তিনশো আশি ন্যানোমিটার, এবং এটা খুবই তীক্ষ্ণতা, এর তীক্ষ্ণতা খুব, এবং এই কারণে লিখছি এর তীক্ষ্ণতা অত্যন্ত প্রখর এবং এর তীব্রতা হান্ড্রেড পার্সেন্ট। এটা কিন্তু এমসিকিউর জন্য কষ্ট করে মাথায় রাখতে হবে। এরপরে চলে আসে আরেকটা পয়েন্টে, যদিও আমরা হেডলাইন দিছি জাল টাকা শনাক্তকরণ ইউভি রশ্মির ব্যবহার, এখানে জাল টাকা ছাড়াও জাল passport, credit card, security guard, গুরুত্বপূর্ণ দলিল শনাক্তকরণের জন্য সারা পৃথিবীতে এই রশ্মিটা এটি ব্যবহৃত হয়ে থাকে। এটি মানে কি? এটি মানে হচ্ছে ইউভি রশ্মিটা ইউজ হয়ে থাকে, এটা একটু মাথায় রাখবো। তারপরে কারেন্সি নোট হলো, কারেন্সি নোট যখন আমরা কিন্তু বই যখন রিডিং করতে যাবো না, কারেন্সি নামে একটা শব্দ পাবো। হ্যাঁ, কারেন্সি নামে একটা শব্দ পাবো। এই কারেন্সি শব্দটার জন্য কিন্তু একটা কথা লিখছি আমি। কারেন্সি নোট কি? কারেন্সি নোট হলো একটি বৈধ কাগজের টাকা, বৈধ কাগজের টাকা যা কোনো দেশের কেন্দ্রীয় ব্যাংক দ্বারা জারি করা হয়। কথা বুঝতে পারছো? তাহলে কারেন্সি নোট কি? সরকার ঘোষিত একটি বৈধ টাকা। সহজ কথা হচ্ছে এটা, এটাকে বলে কারেন্সি নোট। বিভিন্ন সময় যখন বইতে বিভিন্ন জায়গায় পড়তে যাবা, এই কারেন্সি শব্দটা কিন্তু তুমি পেতে পারো। তাই আমরা বলে দিলাম কারেন্সি নোট বলতে বোঝাচ্ছি আমরা যে সরকার কর্তৃক বৈধ একটা কাগজের টাকা, যেটা সরকারি এটা সাপ্লাই দেয়। হ্যাঁ, ঠিক আছে। তো কারেন্সি শব্দটা আসছে, কারেন্সি নোট শব্দটা আসছে কিভাবে? আমরা কিন্তু লিখছি এখানে কারেন্সি নোট শব্দটা আসছে দুইটা শব্দ থেকে, একটা হচ্ছে কারেন্স, একটা হচ্ছে নোট। কারেন্সি নোট শব্দটা কারেন্স এবং নোট শব্দ থেকে আসছে। কারেন্স কি শব্দ? ল্যাটিন শব্দ। কারেন্স ল্যাটিন শব্দ, এর বাংলা অর্থ কি? চলছে বা প্রবাহমান, চলছে বা প্রবাহমান, এটাকে বলে কারেন্স। নোট মানে কি? লিখিত নির্দেশ, এটা একটা ফরাসি শব্দ, আর কারেন্স শব্দটা ল্যাটিন শব্দ। আমরা একটু এমসিকিউর জন্য কষ্ট করে মনে রাখবো, ঠিক আছে? আসলে অ্যাডমিশনের জন্য তো অনেক কিছুই পড়তে হয়, আমরা ভালো করে পড়ার চেষ্টা করব, আশা করি বুঝতে পারছো। এরপরে লাইনে চলে আসো। দেখো, নোটের মধ্যে মানে টাকার মধ্যে বিশেষ কিছু লেখা বা জলছাপ, নিরাপত্তা সুতা মানে সিকিউরিটি থ্রেট, জলছাপ, নিরাপত্তা সুতা, রঞ্জক, বিভিন্ন কালার, ফ্লোরোসেন্ট ফসফর কালি। ফ্লোরোসেন্ট ফসফর কালি কি দিয়ে গঠিত? জটিল ধাতব অক্সাইড ও ল্যান্থানাইড আয়ন দিয়ে গঠিত। তারপরে স্টার্চ উচ্চ মাত্রায় ইউজ করা থাকে, এগুলো কিন্তু একটা নোটের মধ্যে থাকে। আমি কিন্তু বারবার বলতেছি যে ফসফর সম্পর্কে আমরা কিন্তু প্রতিপ্রভা অনুপ্রভা যে টপিকটা আলোচনা করে আসছি, সেখানে কিন্তু বিস্তারিতভাবে ফসফর নিয়ে আলোচনা করা হয়েছে। অবশ্যই ওই ক্লাসটা করার পরেই তুমি এটা কিন্তু ক্লাস করতে আসবা, কথা বুঝতে পারছো? এরপরে আমরা আরেকটা পয়েন্টে আসলাম। দেখো, এই যে মেশিনটা, এই মেশিনটার নাম কি? এই মেশিনটার নাম হচ্ছে ফ্লোরোসেন্স স্পেকট্রোমিটার। ফ্লোরোসেন্স স্পেকট্রোমিটার, যেই মিটার দিয়ে, যেই মেশিন দিয়ে আমরা কি ফেক নোট আইডেন্টিফাই করতে পারি, জাল টাকা শনাক্তকরণ করতে পারি। তাহলে এমসিকিউর জন্য তুমি এই মেশিনটার নামটা তুমি মনে রাখতে পারো, ঠিক আছে? তাহলে ফ্লোরোসেন্স স্পেকট্রোমিটার অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। তারপরে লাইনে চলে আসো। বর্তমানে পেন্সিল ব্যাটারি যুক্ত ছোট আকারের পকেট সাইজের ইউভি রে কলম পাওয়া যায়। কিছুক্ষণ আগে তোমাকে একটা কলমের মতো জিনিস দেখাইলাম, দেখাইলাম না? কলমের মতো কিন্তু এখন বর্তমান পাওয়া যায়, কারণ বড় বড় জিনিস তো আর পকেটে রাখা যাবে না, তাই না? মনে করো তুমি একজন আইনের লোক, হ্যাঁ মনে করো তুমি আইনের যে উচ্চ পর্যায়ে আছো বা কোনো তুমি ওই যে এই চোরা কারবারি যারা আছে, খারাপ লোক যারা আছে, দুষ্ট প্রকৃতির লোক যারা আছে, তাদেরকে তুমি আহ ধরতে গেছো, তাদের অবৈধ টাকা নিতে গেছো, বা কেউ জাল টাকা বানাচ্ছে, তুমি গেছো তার কারখানায় তাকে ধরার জন্য। এখন তুমি জাল টাকা কেমনে শনাক্তকরণ করবা? তোমাকে পুরো যন্ত্র নিয়ে যাবা নাকি পুরো কম্পিউটারের মতো জিনিসটা নিয়ে যাবা? না, ছোট জিনিস নিয়ে গেলাম, এখানে মারবো, লাইট মারবো, তাহলে বোঝা যাবে। এই কারণে বর্তমানে ছোট পেন্সিল গুলো বেশি প্রচলিত কিন্তু, হ্যাঁ এটা মাথায় রাখবা একটু। এই কারণে লিখছি তোমরা ঘরে বসে নিজেরাই জাল টাকা, পাসপোর্ট, ক্রেডিট কার্ড ইত্যাদি শনাক্ত করতে পারবা, যেহেতু এটা হাতের নাগালে চলে আসছে। হ্যাঁ, এরপরে চলে আসো আরেকটা পয়েন্ট আমরা লিখছি, সেটা হচ্ছে নোটের উপর ইউভি রশ্মি যখন পড়ে, আমরা কি লিখছি, নোটের উপর ইউভি রশ্মি পড়লে নোটের মধ্যে ফসফর থাকাতে, ওই যে বললাম না ফসফর বিশেষ এক ধরনের কালি, ফসফরের আবার বৈশিষ্ট্য কি দুইশো তিরিশ থেকে তিনশো পঁচাত্তর ন্যানোমিটার শোষণ করতে পারে, যেটা আমরা কিছুক্ষণ আগে বলে আসলাম, এটা আছে নোটের মধ্যে। এটা থাকাতে ওই রশ্মি মানে কি ইউভি রশ্মি বিকিরণ বিকিরিত হয় কোথায়, দৃশ্যমান অঞ্চলে, মানে তিনশো আশি থেকে সাতশো আশি ন্যানোমিটার অঞ্চলে। তাহলে যেহেতু আমরা আলোচনা করে আসলাম ছবি দিয়ে, চিত্র দিয়ে, তার আশা করা যায় তুমি এই লাইনটা বুঝতে পারছো। নোটের উপর ইউভি রশ্মি পড়লে নোটের মধ্যে ফসফর থাকাতে ওই রশ্মি বিকিরিত হয়ে দৃশ্যমান অঞ্চলে যায়, ফলে আমরা নির্দিষ্ট বর্ণ বা কালার দেখতে পাই, যা দেখে টাকাটি জাল না আসল তা আমরা বুঝতে পারি। জাল হলে কোনো বর্ণ দেখতে পাবো না, আর যদি অরিজিনাল হয় তাহলে বিভিন্ন রকম ছাপ বা কালার দেখতে পাবো। এটা আমরা কষ্ট করে মনে রাখবো ইনশাআল্লাহ। এবার কাহিনীটা যা হয় তা হলো, আমরা কিন্তু এখানে কি কি হইলো এতক্ষণ থেকে আলোচনা করে আসলাম, ছবি দেখাইলাম, চিত্র খাতা আঁকলাম, কি হচ্ছে আসলে আমরা একটু আমাদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে কাজটা করি। দেখো এখানে আসলে কাহিনীটা কি হয়, কাহিনীটা যা হয় তা হলো, লিখছি আমি। ইউভি রশ্মি আপতিত হওয়ার পর ফসফরের মধ্যে বিদ্যমান পদার্থের ইলেকট্রনগুলো উত্তেজিত হয়ে উচ্চতর শক্তি স্তরে চলে যায়। জি, যেতেই পারে। কেন যেতে পারে বলি একটু। এখানে আমরা যেটা বললাম সেটা হচ্ছে ইউভি রশ্মি আপতিত হওয়ার পর ফসফর ফসফরের মধ্যে বিদ্যমান পদার্থের ইলেকট্রন উত্তেজিত হয়। কেন উত্তেজিত হয় বলি, আমরা যে ইউভি রশ্মি ফেলতেছিলাম ওটা কম তরঙ্গের না, ওটা কম তরঙ্গের কিনা বলো, দশ থেকে তিনশো আশি, বাট যখন বিকিরিত হচ্ছে তিনশো আশি থেকে সাতশো আশি, তাহলে কম তরঙ্গ যদি দৈর্ঘ্য যদি বিকিরিত হয়, আমরা আমরা তো পড়াশোনা করছি একটু হইলেও, তাহলে দেখো তো তোমার আহ ল্যামডা ইকুয়াল, আচ্ছা ল্যামডা ইকুয়াল না বলে আমি একটু সহজ সূত্রটাই বলি, E equal H C by lambda. E এবং ল্যামডার মধ্যে সম্পর্ক কি বলতো একটু? ই এবং ল্যামডার মধ্যে সম্পর্ক কি? ব্যস্তানুপাতিক না? আমি তো ইউভি রশ্মিটা ফেলতেছি দশ থেকে তিনশো ন্যানোমিটার, দশ থেকে তিনশো আশি ন্যানোমিটার, মানে কম তরঙ্গ দৈর্ঘ্যের ফেলতেছি আমি, কিন্তু কম তরঙ্গ দৈর্ঘ্য ফেলা মানে কি? এদের শক্তি বেশি হওয়া, এদের শক্তি বেশি হওয়া। এই শক্তি বেশি হওয়ার কারণে আমাদের যে ফসফর যে কণাগুলো আছে টাকার মধ্যে, কালির মধ্যে, সেই ওই কালির মধ্যে যে পদার্থগুলো আছে তাদের ইলেকট্রনগুলো এক্সাইটেড হয়ে উচ্চতর শক্তি স্তরে চলে যেতে পারে। কেন যাবে সেটার ব্যাখ্যাটা তুমি ভালো করেই জানো। আমরা যখন নিলস বোরের মডেল পড়ছি তখন পরমাণুর মধ্যে যখন আমরা একটা হিট দিব, পরমাণুর মধ্যে যখন আমরা হিট দিব তখন কিন্তু মনে করো তখন কিন্তু মনে করো এই ইলেকট্রনটা তাপ শোষণ করে আমার উচ্চ শক্তি স্তরে গেছিল, আর তাপ বিকিরণ করে নিম্ন শক্তি স্তরে আসছিল। কি আমরা জানি কিনা বলো নিলস বোরের মডেল থেকে? এই ঘটনাটাই কিন্তু এখানে হচ্ছে। তাহলে নিম্ন তরঙ্গের আসতে নিম্ন তরঙ্গ দৈর্ঘ্য আসতেছে কোথা থেকে? ইউভি থেকে নিম্ন তরঙ্গ দৈর্ঘ্য আসতেছে। নিম্ন তরঙ্গ দৈর্ঘ্য মানা আসা মানে উচ্চ শক্তির আসা, উচ্চ শক্তির আসা। হ্যাঁ, উচ্চ শক্তি আসার কারণে আমাদের ফসফরের মধ্যে যে বিদ্যমান পদার্থগুলো আছে তাদের ইলেকট্রনগুলো এক্সাইটেড হয়ে উত্তেজিত হয়ে উচ্চতর শক্তি স্তরে চলে যায়। তাহলে এই লাইনটা আশা করা যায় ভাই তুমি বুঝতে পারছো। এরপরে আমরা দ্বিতীয় লাইনে আসি, একটু কষ্ট করে মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো। আমার গলাটা ভাঙে গেছে অবশ্য ঠান্ডার কারণে, এই কারণে ফাটা ফাটা ভয়েস হচ্ছে। এই উচ্চতর শক্তি স্তরের উত্তেজিত ইলেকট্রনটা উচ্চতর শক্তি স্তরে গেল না, তুমি এইখানে একটু চিন্তা করো, মনে করো এই ইলেকট্রনটা উচ্চতর শক্তি স্তরে গেছে, উচ্চতর শক্তি স্তরে ইলেকট্রনটা গেছে, এটা একটু মাথায় রাখো। এই উচ্চতর শক্তি স্তরের উত্তেজিত ইলেকট্রন যেটা আসলো, যেটা যেটা এখানে আসলো, এই উত্তেজিত ইলেকট্রন খুব দ্রুত শোষিত শক্তিকে বিকিরণ করে বাইরে বিকিরণ করতেছে, বাইরে বিকিরণ করতেছে, হ্যাঁ বিকিরণ করে বাইরে বিকিরণ করতেছে, বিকিরণ করে বিকিরণ করে পূর্বের সুস্থিত অবস্থায় ফিরে আসে। জি আমরা তো এটা জানি, নিলস বোরের মডেল থেকে একটু হলেও তো জানি এই বিষয়গুলো। এই বিকিরিত তরঙ্গ দৈর্ঘ্য আবার দৃশ্যমান অঞ্চলের সীমার মধ্যে থাকে থাকে ফলে আমরা নির্দিষ্ট বর্ণ দেখতে পাই। তো এই ঘটনাটাই কিন্তু এখানে জাল টাকা শনাক্তকরণ যে করলাম, ছবি টবি দেখাইলাম আমি, চিত্র চিত্র আঁকলাম আমি, এই ঘটনাগুলো কিন্তু এখানে ঘটে। এটা তোমাকে একটু ভাই কষ্ট করে মনে রাখতে হবে, তাহলে আমরা বেসিকটা আমাদের ক্লিয়ার হবে। এরপরে আসো বাংলাদেশি নোটের সৃষ্ট বর্ণ। বাংলাদেশি নোট যেগুলো পরিচিত আর কি, যেমন আহ এক হাজার, পাঁচশো, একশো, এই নোটগুলোর কথা বলতেছি আমি। এগুলো আমাদের পরীক্ষা কাজে লাগাতে বেশি এমসিকিউতে, তাই এগুলো নিয়ে একটু কথা বলতেছি। আমি একটা শর্টকাট টেকনিক ইউজ করব। হ্যাঁ, এগুলো কি ইউজ করব? এগুলো আমি একটা শর্টকাট দেব, শর্টকাট শর্টকাট টেকনিক, শর্টকাট টেকনিক আমি দেবো, তুমি একটু কষ্ট করে ভাই মাথায় রাখিও। হ্যাঁ, দেখো একটু বাংলাদেশি নোটের সৃষ্ট বর্ণ বর্ণ আমি এখানে মনে রাখবো বেহালা দিয়ে। কি দিয়ে মনে রাখবো? বেহালা। বে মানে কি বোঝাচ্ছি আমি? বে মানে বেগুনি বোঝাচ্ছি। বে মানে কি বোঝাচ্ছি? বেগুনি। আর হা মানে কি বোঝাচ্ছি আমি? হলুদ বোঝাচ্ছি। আবারও বলতেছি, বে মানে বেগুনি বোঝাচ্ছি, হা মানে হলুদ বোঝাচ্ছি। বেগুনি এবং হলুদ এই দুইটা কালার পাওয়া যাবে কোথায় কোথায়? এক হাজার টাকার নোটে পাওয়া যাবে, পাঁচশো টাকার নোটে পাওয়া যাবে, একশো টাকার নোটে পাওয়া যাবে। তাহলে একশো, পাঁচশো, এক হাজার, একশো, পাঁচশো, এক হাজারের মধ্যে বেগুনি পাবো, হলুদ পাবো। হ্যাঁ, তারপর এখানে যে লা লিখছি আমি, বেহালা, বে হইলো, হা হইলো, এরপরে লা। লা মানে কি বোঝাচ্ছি আমি ভাই? লাল বোঝাচ্ছি। লাল বলতে আমি এখানে এই যে একশো টাকার নোটকে বোঝাচ্ছি আর পাঁচশো টাকার নোটকে বোঝাচ্ছি। তবে এখানে একটা বিশেষ দ্রষ্টব্য কথা লিখছি আমি, মনোযোগ সহকারে দেখিও একটু। কালারগুলোর সাথে সামনে হালকা শব্দ বসবে। যেমন এখানে বলছি বেগুনি, তাহলে হালকা বেগুনি, হলুদ বললে হালকা হলুদ, লাল বললে হালকা লাল, এটা বোঝাচ্ছি কিন্তু আমি। হ্যাঁ, তাহলে একটু মাথায় রাখো তুমি, পাঁচশো টাকার নোট যদি তোমাকে প্রশ্ন করে কেমন, আমরা বলবো যে স্যার পাঁচশো টাকার নোট হালকা বেগুনি, হালকা হলুদ, হালকা লাল, পাঁচশো টাকার নোট। কথা বুঝতে পারছো? যদি বলি একশো টাকার নোট কেমন, আমরা বলবো স্যার একশো টাকার নোট হচ্ছে হালকা লাল, হালকা একশো টাকার নোট হালকা লাল এবং হালকা বেগুনি, হালকা হলুদ এবং হালকা বেগুনি। কথা বুঝতে পারছো? যদি বলো এক হাজার টাকার নোট কেমন, আমরা বলবো স্যার এক হাজার টাকার নোট তো আপনার হালকা বেগুনি হতে পারে। এই যে এক হাজার, এই বক্সটা চিন্তা করো, এক হাজার হালকা বেগুনি, হালকা হলুদ। কথা বুঝতে পারছো আমি কি বুঝাচ্ছি? আমরা এইভাবে একটু কষ্ট করে মনে রাখার চেষ্টা করব, তাহলে আমাদের কোনো সমস্যা হবে না, আমরা এমসিকিউতে নাম্বার পাবো ইনশাআল্লাহ। এটা গেল বাংলাদেশের নোটের কথা। আমরা যদি ডলারের চিন্তা করি, বিভিন্ন ডলার নিয়ে চিন্তা ভাবনা করি, দেখো এখানে বিভিন্ন ধরনের ইউএস ডলার, যেমন একশো, পঞ্চাশ, বিশ, দশ, পাঁচ এবং বর্ণ দুটো হেডলাইন লিখছি। দেখো তো একটু আমরা একটু কষ্ট করে মনে রাখবো এরকম করে। দেখো আমাদের বাংলাদেশি টাকা কিন্তু একশো আছে, পঞ্চাশ আছে, বিশ আছে, দশ আছে, পাঁচ আছে, হ্যাঁ আছে, কিন্তু নব্বই টাকার নোট কিন্তু নাই, সত্তর টাকার নোট কিন্তু নাই। তাহলে বাংলাদেশের সাথে এটা কিন্তু আমাদের মিল আছে। কার সাথে মিল আছে? বাংলাদেশের সাথে মিল আছে। B A N G D E S S, Bangladesh এর সাথে মিল আছে, মিল আছে, সংখ্যাটা তো মিল আছে, হ্যাঁ মিল আছে, মিল আছে, মিল আছে, বাংলাদেশের সাথে মিল আছে। কি মিল আছে? সংখ্যাগুলো মিল আছে। একশো টাকা নোট বাংলাদেশে আছে, পঞ্চাশ আছে, বিশ আছে, দশ আছে, পাঁচ আছে। যদি আমরা বলি ইউএস ডলার একশো, তাহলে আমরা বুঝবো ভাই কমলা। কি বুঝবো? কমলা। যদি পঞ্চাশ হলুদ, বিশ যদি বলে সবুজ, দশ টাকা দশ ইউরো দশ ইউএস ডলার যদি বলে ইউরো ডলার বলে লাল বলবো, পাঁচ হলে নীল বলবো। এটা তো ভাই মনে থাকবে না, আমরা তো আগেরটা বেহালা টেহালা দিয়ে মনে রাখার চেষ্টা করলাম, এটা তো মনে থাকবে না। তাহলে এটা মনে রাখার বুদ্ধি কি আছে? অবশ্যই মনে রাখার বুদ্ধি আছে, আমরা একটু কষ্ট করে মনে রাখার চেষ্টা করি। আমি একটু লাল কালি দিয়ে দেখাই।
আমরা মনে রাখবো এরকম করে কো হো কোহ, তারপরে লিখবো আমরা সোলানি, সোলানি, তাহলে কো হো সোলানি। এবং আমরা একশো থেকে কাউন্ট করব। হ্যাঁ, আমরা এখানে একশো ধরবো আর নিটাকে পাঁচ ধরবো। আমরা একটু হলেও তো জানি, আমরা তো টাকা পয়সা নারী সবাই, আমরা জানি না একশোর নিচে কে আছে। হ্যাঁ বলো তো একশোর নিচে কে আছে? একশোর নিচে পঞ্চাশ আছে, পঞ্চাশ টাকা নোট আছে আর কি। তারপরে শো বলতে পঞ্চাশের নিচে কে আছে? পঞ্চাশের নিচে বিশ টাকা নোট আছে, তিরিশ টাকার নোট তো নাই। তারপরে বিশ টাকার নিচে কোন টাকা নোট আছে? দশ টাকার নোট আছে। দেখো তো আমরা এইভাবে কিন্তু ভাই কষ্ট করে মনে রাখতে পারি, তাহলে আমাদের অ্যাডমিশন টেস্টে কোনো ঝামেলা হতে পারবে না। আশা করি তুমি বুঝতে পারছো, আশা করি তুমি আমার এই কথাগুলো বুঝতে পারছো। এই জিনিসগুলো যা যা বললাম আমি ফার্স্ট টু লাস্ট তুমি পড়বা। আর আর এই ভিডিওটা দেখার পূর্ব কন্ডিশনই হচ্ছে তুমি আমার প্রতিপ্রভা অনুপ্রভার ক্লাসটা ভালো করে করবা, ঠিক আছে? আর আমরা এখানে সময় করলাম বাড়াইলাম না, আমরা এখানে শেষ করলাম। দোয়া করিও আমার জন্য। আল্লাহ হাফেজ।